Argentina দলের একটা ব্যারাম আছে, এজ এ আর্জেন্টাইন ফ্যান এই জিনিসটা আমি খুব ভালো করে অনুভব করি। সেটা হইতেছে গিয়া এক দুই গোলের লিড নেওয়ার পর এক দুই গোলের লিড নেওয়ার পর সেটা ডিফেন্স করতে যাওয়া। ওয়ার্ল্ড কাপেও দেখছি, ওয়ার্ল্ড কাপের আগেও দেখছি, ওয়ার্ল্ড কাপের আগে কি সেই বহুত আগের থেকে দেখছি, আর্জেন্টিনা কোনো একটা লিড নিতে পারলে সেটা ডিফেন্স করতে পারে না। ডিফেন্স করতে গেলে এমন বাজে ভাবে খেলে যে যে কোনো সহজ টিম, যে কোনো সহজ প্রতিপক্ষ, যে কোনো কঠিন প্রতিপক্ষ তাদের ঘাড়ের উপরে বৈশা মাথা পুরা চাবায় খায় ফেলায়। আজকেও সেটাই হয়েছে। এক গোলের লিড নিয়ে ইকুয়েডরের সাথে আর্জেন্টিনা ডিফেন্সিভ ফুটবল খেলতে গেছে, একদম ঠিক নব্বই মিনিটে এক গোলটা খাইছে। এখন কোপা আমেরিকার যে নিউ সিস্টেম সেটা হলো নব্বই মিনিটে যদি খেলা ড্র থাকে যাবে পেনাল্টি শুট আউটে। আজকে পেনাল্টি শুট আউটে লিওনেল মেসি পেনাল্টি মিস করছে, তার চির প্রতিদ্বন্দ্বী পেনাল্টি মিস করছে, সে পেনাল্টি মিস করবে না এবং বিতর্কের একটা লেভেল করে দিবে না, সেটা কি হইতে পারে? লিওনেল মেসি আসলে রোনালদোরে খুব বেশি ভালোবাসে, সে মন থেকে আসলে খুব বেশি ভালোবাসে, আমার যেটা মনে হয় আর কি। যার কারণে রোনালদো কোনো একটা কিছু করলে সেও দেখা গেছে পরবর্তীতে সিমিলার কিছু বা তার থেকে ভালো কিছু বা তার থেকে খারাপ কিছু করে। কিন্তু এই আর্জেন্টাইন টিমে একটা দানব আছে, দানবটার নাম হইল এমিলিয়ানো মার্টিনেজ। ভাই, এই লোকটা পেনাল্টি শুট আউট যখন শুরু হয় তখন তার ভিতরে মনে হইতেছে একটা রাক্ষস ভর করে, তার ভিতরে একটা ইংলিশে বললে একটা মনস্টার ভর করে। সেই মনস্টার আসলে পেনাল্টি শুট আউটে যে কোনো টিমের এগেনস্টে যখন তখন দুই তিনটা শট আটকায় দিতে পারে। আজকে ইকুয়েডরের শুরু দুইটা শট আটকাই দিছে। ইকুয়েডর তো ভাই ওই জায়গায় মানসিকভাবে হাইরে গেছে গা। আর্জেন্টিনার একটা ব্যাকফায়ার ছিল যে লিওনেল মেসি প্রথম যে শুটটা করছে সেই শুটটাতে মেসি মিস করছে। মিস করছে বলতে আর কি পেনেনকা শট দিছিল, পেনেনকা শটে বেশি পাওয়ার হয়ে গেছে, সেই বেশি পাওয়ারের শটটা গিয়ে বার পোস্টে লাগছে। এই কিন্তু এমি মার্টিনেজ দুই সাইডে দুইটা শট আলাদা করে আটকাইছে। কি একটা মানুষ ভাই! এটারে আসলে পেনাল্টির উপরে যদি কোনো সাবজেক্ট থাকে সেই সাবজেক্টের সর্বোচ্চ যে ইয়া আছে পেনাল্টি শুট আউটের সর্বোচ্চ সম্মাননা আসলে দেওয়া উচিত এই এমিলিয়ানো মার্টিনেজরে ভাই। মানে as a Argentine fan world কাপের সময় সে যেটা করছে সেটা তো ভাই এখনো মানুষ চর্চা করে। এই যে আজকে আরেকটা সিনারিও সে ঘটালো, দেখেন নব্বই প্লাস তিন তিরানব্বই মিনিটে ইকুয়েডর ইকুয়ালাইজ ইকুয়ালাইজ করছে। যেটা বলতে শুরু করছিলাম যেটা যে আর্জেন্টিনার রোগ, এই রোগটার থেকে ভাই আর্জেন্টিনা কি বেরোবে না এবং আমাদের ভক্তদের কি শান্তি দিবে না? এই একটা অশান্তি, মানে ডিফেন্স করতে গেলেই দেখা গেছে কলজা বুদ্দুব দুবদুব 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 দুবদুব। এই সকালের ঘুম নষ্ট করে খেলা দেখতে আসছি। এমন মনে করেন এই ধরনের খেলা দেখলে তো ভাই আর ভালো লাগে না, নার্ভাসনেস কাজ করে। এই নার্ভাসনেস তো ভাই খুবই বিরক্তিকর। একটু রিল্যাক্সে খেলা দেখতে চাই, কিন্তু দেখা গেছে যে হার্টের রুগী বানায় ছাড়বে আর্জেন্টাইন ফুটবল সিস্টেম। এই কোচে যেই লিওনেল স্কালোনি যেই স্টাইলে খেলায়, একটা দুটা গোল লিড যাওয়ার পরে নড়বড়ে একটা টিম নিয়ে খেলতে নামায়, ভাই টিমটার কি হয় আমি জানি না। যাই হোক, আর্জেন্টিনা সেমিফাইনালে উঠছে। তবে এবারের খেলার পারফরমেন্স দেখা মনে হইতাছে না আর্জেন্টিনা কোপা আমেরিকা জিততে পারে। সো আমার কাছে মনে হইতেছে কলম্বিয়া বা ব্রাজিলের কপালটাই বেশি ভালো এবারের কোপাটা জেতা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।